নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এক নতুন ভিডিওর সাথে আবারও সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Home maker Mollika তে। বন্ধুরা, বাঙালির সব কিছুতে কিন্তু মিষ্টি, মিষ্টি ছাড়া বাঙালির কোনো সেলিব্রেশনই কিন্তু সম্পূর্ণ হয় না। তাই আজ আবারও একটি মিষ্টির রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে করে দেখাবো কাঁচাগোল্লা। এটি একটি সন্দেশ আর বাঙালির খুবই জনপ্রিয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট চলে যাই মিষ্টি তৈরির রেসিপিতে। সবার প্রথমে আমি দুধ গরম হতে দিয়ে দিয়েছি, আর সেই গরম দুধ থেকে কিছুটা নিয়ে আমি কয়েকটা কেশরের টুকরোর সাথে দুধটাকে দিয়ে আমি ভিজিয়ে নেব। এটা হলো আমার ফার্স্ট কাজ। এদিকে দুধ গরম হয়ে গেছে, এরপর দুধ থেকে ছানা কাটিয়ে নেব। ছানা কিভাবে কাটাবো, কি কি নিয়মাবলী ছানা কাটানোর মিষ্টি তৈরির জন্য, তা আমার চ্যানেলে যে আগে মিষ্টি রেসিপিগুলো আছে তা প্রত্যেকটিতেই কিন্তু ডিটেলসে দেওয়া আছে। তাই এই ভিডিওতে কিন্তু আমি আর ছানা তৈরির রেসিপি ডিটেলসে শেয়ার করলাম না। এখানে আমি 2 লিটার ফুল ফ্যাট গরুর দুধের ছানা কাটিয়ে নিয়েছি। আর ছানাটাকে এবার ছেঁকে নিচ্ছি, আর ছাঁকার পরে একটু ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়েও নেব। ছানা ধুয়ে নিয়েছি, এবারে জল ঝরানোর পালা। আমি দেখতেই পাচ্ছেন একটা কাপড়ের মধ্যে সব ছানাটাকে ছেঁকেছিলাম। এরপর এভাবে হালকা করে প্রেস করে করে আমি ছানার থেকে এক্সট্রা জলটা সব বের করে নেব। মিষ্টি তৈরির জন্য ছানা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর এই ছানাটাকে আমি দুভাগে ভাগ করব। ছানা দুভাগে ভাগ করে নিয়েছি। এরপর এর থেকে একটা ভাগকে নিয়ে আমি হাতে করে হালকা ভেঙে নেব। আমি ছানার দলাটাকে ভেঙে নিয়েছি। এরপর এর সাথে আমি 2 টেবিল স্পুন চিনি দিয়ে একটু মেখে নেব। ছানা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে চিনির সাথে। এরপর একটা ফ্রাই প্যানে এটাকে আমি ট্রান্সফার করে দেব। ফ্রাই প্যানে ট্রান্সফার করার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে একটুখানি এই ছানাটাকে শুকিয়ে নেব। ছানার যে এক্সট্রা জলটা এখানে শুকিয়ে নিতে হবে।
ছানার জল এখানে একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্যান ছেড়ে বেরিয়ে আসছে ছানাটা। এই সময় আমি এর সাথে অ্যাড করব 2 টেবিল স্পুন মিল্কমেড। মিল্কমেড বা মিঠাই মেড যে কোনো কিছু এখানে দেওয়া যেতে পারে। খুব বেশি পরিমাণে কিন্তু ইউজ করব না, তাহলে আমার সন্দেশ তৈরির সময় কিন্তু একটু প্রবলেম আসবে। এখানে 2 টেবিল স্পুনই কিন্তু আমি অ্যাড করব। আর তারপরে আবার খুব ভালোভাবে একটুখানি ছানাটাকে ভেজে নেব, যতক্ষণ না অবধি ছানার মধ্যে একটা দানা দানা ভাব আসছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু ছানা একদম দানা ভাব চলে এসেছে। এরপর চলে আসবো সেকেন্ড প্রসেসে। আমি যে ছানাটাকে দুভাগ করেছিলাম, একটাকে তো আমি ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিলাম, আরও অর্ধেকটা যে ছানা ছিল সেইটাকে আমি খুব ভালোভাবে এরপর ডলে ডলে মেখে নেব। আমার ছানা খুব ভালোভাবে কিন্তু মাখা হয়ে গেছে, একদম নরম একটা ডো কিন্তু রেডি হয়ে গেছে। এরপর যেই ছানাটা আমি ভেজেছি সেই ছানাটা এই ছানাটার সঙ্গে মিক্স করে নেব আর দুটোকে খুব ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নেব, যাতে টেক্সচারটা একটা ক্রিমি টেক্সচার চলে আসে। আমার সমস্ত মিশ্রণটি একসঙ্গে ডলে ডলে মাখা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। আর এরপর এর থেকে আমি একটু একটু করে অংশ নিয়ে আর খুব ভালোভাবে দুই হাতের সাহায্যে গোল গোল করে বলের আকৃতি দিয়ে দেব বা মিষ্টির আকারে গড়ে নেব। আমার সমস্ত মিষ্টি কিন্তু গড়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা বাটি নিয়ে নেব আর বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা মিল্ক পাউডার। এখানে আমি 10 টাকা সাইজের একটা মিল্ক পাউডারের প্যাকেট নিয়েছি। আপনারা বাড়িতে যদি মিল্ক পাউডার থাকে তাহলে সেখান থেকে একটু বের করে নিতে পারেন। আমার কাছে ছিল না, তাই এই প্যাকেটটা ইউজ করেছি। এরপর ওই মিল্ক পাউডারটাকে বাটির মধ্যে ঢেলে আর আমি যে মিষ্টিগুলো তৈরি করছি তা একে একে কোট করে আর সাজিয়ে নেব। আমার সমস্ত মিষ্টি কিন্তু মিল্ক পাউডারে কোট করা হয়ে গেছে। এরপর আমি শুরুতেই যে কেশর আর দুধ ভিজিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাকে আমি একটু করে নিয়ে আর প্রত্যেকটা মিষ্টির উপর একটুখানি টিপ দিয়ে দেব। এটা ডেকোরেশনের জন্য, দেখতে ভালো লাগবে তাই, টোটালি অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। আর দিয়ে দিয়েছি উপর থেকে এক টুকরো করে কিশমিশ, এটাতে একটা ডেলিশিয়াস লুক আসবে মিষ্টির মধ্যে। এগুলো সবই ডেকোরেশন পারপাসে ব্যবহার করেছি, আপনারা না চাইলে না দিতেও পারেন। সিম্পল একটা কাঁচাগোল্লা তৈরি করেও খাওয়া যেতে পারে।
আমার আজকের রেসিপি কাঁচাগোল্লা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তাহলে বন্ধুরা, আমার আজকের এই কাঁচাগোল্লা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর পারলে একটু শেয়ার করে দেবেন ভিডিওটিকে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্টই আমাদের অনেকটাই উৎসাহ যোগায় নতুন কিছু নিয়ে আসার জন্য। আর আমার এই মিষ্টি রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা কোন মিষ্টি রেসিপি এরপরে আমার কাছে দেখতে চান তাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে জানাই টাটা।